এই দুনিয়াতে আল্লাহকে যে পাইছে সে পৃথিবীর সব কিছু পেয়েছে, আর যে আল্লাহকে পায় নাই সে দুনিয়ার কোনো কিছুই পায় নাই। আসুন, যে আল্লাহকে পাবো কিভাবে? এক সময় আমরা আল্লাহ তৈরি করা জান্নাতে ছিলাম, সেই জান্নাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এনেছে একটা কারণে, যে ভালো মন্দ পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন ভালো মন্দ পরীক্ষা করার জন্য। আবার আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে কাছে পেয়ে, আল্লাহকে বন্ধু বানিয়ে আবার আল্লাহ তৈরি করা জান্নাতে যাব কিভাবে? আল্লাহকে বন্ধু বানানোর এক নম্বর কাজ হচ্ছে নিয়মিত কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর হচ্ছে তার নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন চালিত করা। তিন নম্বর হচ্ছে সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে প্রতিটা মুসলমান ভাই এবং বোনদেরকে নিষেধ করিতে হবে। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ মতো চলার তৌফিক দান করুক, আমিন। সুম্মা।